আপনি যেহেতু আমাদের ভিডিওটা অন করছেন, তার মানে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন। আজকের এই ভিডিওর টপিকটা হলো ইনকাম সাইট নিয়ে। দেখেন, আমরা কিন্তু অনেকে আছি যে ফ্রি ইনকাম করতে চাই, কিন্তু ভালো কোনো রিয়েল বা ট্রাস্টেড প্ল্যাটফর্ম পাচ্ছি না। যখন ইনকামটা করতেছি, সেই ইনকামটা যখন বিকাশ নগদ রকেটে উইথড্র করতেছি, তখন কিন্তু পেমেন্টটা পাচ্ছি না। সো আজকে এমন একটি প্ল্যাটফর্ম নিয়ে আসছি যে প্ল্যাটফর্ম থেকে আপনি অনায়াসেই বিনা ইনভেস্টে, আপনাকে কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, আপনি ফ্রিতেই জাস্ট স্পিন করবেন, অ্যাড দেখবেন, অঙ্ক করবেন, এই তিনটা প্রসেসে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। দেখেন, আমরা কিন্তু অনেকে আছি যে অবসর সময় বাড়িতে বসে রয়েছি, কোনো ইনকামের পথ খুঁজে পাচ্ছি না, অথবা স্টুডেন্ট রয়েছি। সো আজকের প্ল্যাটফর্মটি কিন্তু তাদের জন্য। দেখেন, আমরা অনেকেই কী করি, আমরা চলে যাই কিন্তু ইউটিউবেতে। ইউটিউবেতে যাওয়ার পর লিখে সার্চ দিই গেম খেলে টাকা ইনকাম। এটা লিখে সার্চ দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু অসংখ্য ভিডিও আসে। এখন যদি বলি বলি আপনি এই পর্যন্ত এই ভিডিও দেখে কি এক টাকাও ইনকাম করতে পারিছেন? অবশ্যই বলবেন না ভাই পারিনি। এখানে কিন্তু বলতে গেলে ম্যাক্সিমাম ভিডিও ফেক, ঠিক আছে? এখানে ম্যাক্সিমাম ভিডিও ফেক। সো আপনি যদি আমাদের ভিডিওটা আজকে সম্পূর্ণ কন্টিনিউ করেন, প্রত্যেকটা দিন অনায়াসে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে সেই টাকাটা কিন্তু আপনি বিকাশ নগদ রকেটে তুলতে পারবেন। সো আমি বেশি কথা বলবো না। দেখেন, ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলটি দেখেন, যদি আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি সাবস্ক্রাইব করবেন। দেখেন, আপনার ফার্স্টে এমন এমন থাকবে এই সাবস্ক্রাইব। আপনি কি করবেন, আমার এই JOYANTO TECH এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন, তাহলে কী হবে, এরকম ফ্রি ইনকাম রিলেটেড ভিডিও আপনি কিন্তু সবার আগে পেয়ে যাবেন। জাস্ট আপনি এখানে এই যে অল করবেন, আপনি অল অল কিন্তু মাস্ট বি দিবেন, নাহলে কিন্তু আপনি কোনো ভিডিও পাবেন না। অল দিলে কী হবে, আপনি ভিডিওটা একেবারে ইনস্ট্যান্ট সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে? এখন দেখেন, আর বেশি কথা বলবো না, আমি এখন দেখাবো আপনি কিভাবে এই প্ল্যাটফর্মটি পাবেন, কিভাবে এই প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খুলবেন, এ টু জেড সব কিছু প্রসেসটা দেখাবো। সো ফার্স্টে আপনি এই সাইটের লিঙ্ক, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আপনি কোথায় পাবেন, আপনি কিন্তু একটা জায়গায় পাবেন, সেটা হলো কোথায়, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আপনার লেখা আইকন, এখানে চাপ দিবেন। ডেসক্রিপশন বক্সে লেখা চাপ দেওয়ার পর এইখানে লিঙ্ক পেয়ে যাবেন। এইখানে আপনার লিঙ্ক কেমন থাকবে দেখেন, আমি আপনাকে দেখাই। লিঙ্কটা জাস্ট এই যে এমন থাকবে, এই যে এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন। জাস্ট এই এই যে অ্যাপ্লিকেশন, আপনি এখানে চাপ দিলে আপনাকে কিন্তু ডাইরেক্টলি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে আপনাকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। এই যে এরকম একটি অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটি আপনাকে মাস্ট বি ডাউনলোড করতে হবে। আমার কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই অ্যাপ্লিকেশন লিঙ্কটি। এবং আপনাকে এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আপনাকে একটি ভিপিএন অবশ্যই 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 আপনাকে কিন্তু ভিপিএন নামাতে হবে। ভিপিএন ছাড়া কিন্তু আপনি কাজ করতে পারবেন না। কারণ দেখেন, এই বর্তমানে ফ্রিতে কাজ করতে গেলে কিন্তু একটু কষ্ট করতে হবে। সো আপনি ফার্স্টে কী করবেন, এই যে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, করার পরে আপনাকে ভিপিএন ডাউনলোড করতে হবে। আপনি ভিপিএনটা ফার্স্টে কানেক্ট করবেন। আগে আমি এই অ্যাপ্লিকেশনে ঢুকি।
ঢোকার পরে এমন একটি লোড নেবে। আপনি অবশ্যই কিন্তু সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কারণ আপনি ভিডিও না দেখলে নিয়ম নিয়ম একেবারে এ টু জেড যে নিয়মগুলো রয়েছে নিয়মগুলো মেনে তারপরে কিন্তু আপনার কাজ করতে হবে। নিয়ম না মানলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে। আপনি এই এগ্রিতে চাপ দিবেন, এই যে এগ্রি, এগ্রিতে চাপ দেওয়ার পর এমন একটি লোড নেবে। আপনি দেখেন এখানে কি বলতেছে, আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে বলতেছে। আমি ইংলিশ করব, এই যে বাংলা, আপনার যেটা মনে চায় আমি বাংলা করলাম, আপনার মনে যেটা চায় সেটি করবেন, ইংলিশ না বাংলা, আমি বাংলা করলাম। এই যে আবার শুরু করুন, এই যে এখানে এখানে একটু সোয়াইপ করবেন, আমি কিন্তু সোয়াইপ করতেছি, দেখেন এই সোয়াইপ করলাম, <clears throat> soype করে আবার শুরু করা যাক, এখানে চাপ দিবেন। দেওয়ার পর আপনাকে ফার্স্টে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ আপনাকে অ্যাকাউন্ট খুলে কাজটি করতে হবে। এখানে কি বলতেছে, ইমেল দিয়ে লগ ইন করুন আর গুগল দিয়ে লগ ইন করুন। আমি সাজেস্ট করবো গুগল দিয়ে লগ ইন লগ ইন করবেন। সো গুগলে চাপ দিবেন, দিলে আপনার যে কটা জিমেল আছে সবগুলো জিমেল শো করবে। দেখেন আমি আমার যে কোনো একটি জিমেল এখানে দিয়ে দিয়েছি, দেওয়ার সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। সো একটু ওয়েট করবেন। দেখেন এখানে কিন্তু আপনার এখানে নোটিশ দিয়েছে আপনি নিয়ম মেনে কীভাবে কী কাজ করবেন এ টু জেড, এখানে পড়া দরকার নেই। আপনি এই যে এগ্রিতে চাপ দেবেন, এগ্রিতে চাপ দেওয়ার পরে একটু ওয়েট করবেন। দেখেন এইটা হলো কিন্তু আপনার হোম পেজ। এখানে বলতেছে আপনি রেফার করে ইনকাম করবেন। জাস্ট এখানে এই যে এখানে আপনার রেফার কোড দেবেন। আমি লাস্টে দেখাবো আপনি কিভাবে রেফার করবেন। আমি এখানে রেফার কোড এক দুই তিন চার পাঁচ ছয় দিলাম, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে আমি টিক চিহ্ন মেরে এই জমা দিন, জমা দিনে চাপ দেবো। দেওয়ার পর একটু ওয়েট করবো। দেখেন এখানে কোডটা কিন্তু ইনভ্যালিড গেছে। কারণটা কি, আমি আমার কোডটা আমি কিন্তু নিজের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছি, আমি কারোর রেফারেন্সে কিন্তু অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলাম না। সো এখন দেখেন এইখানে বলতেছে কি, এই যে আপনার কর্নারে দেখেন এই যে এটা কিন্তু আপনার ব্যালেন্স, আপনি এখানে দেখতে পারবেন আপনার ব্যালেন্সে কত কত রয়েছে, এটা আপনি এ টু জেড সব কিছু প্রসেসটা দেখতে পারবেন। এখন আপনাকে ফ্রিতে ইনকাম, আমি যেহেতু বলেছি আপনি ফ্রিতে ইনকাম করবেন, সেহেতু কিন্তু আপনাকে কী করতে হবে, এখানে আপনাকে কয়েন, এই যে কয়েন আর্ন করতে হবে। এই কয়েনটা আপনাকে টাকাতে রূপান্তরিত করে আপনি বিকাশ নগদ রকেটে পেমেন্টটা তুলতে পারবেন, ঠিক আছে। এখন দেখেন এই যে ডেইলি অফার, এই ডেইলি অফার একটা চাপ দেবো। চাপটা দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে কিন্তু আপনাকে স্পিন দিছে। সো এই যে স্পিন, আপনাকে এইটা সোয়াইপ করতে হবে। দেখেন আপনি যদি এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পর দেখেন এখানে বলতেছে জমা দিন, এই জমা দিনের উপর চাপ দিবেন। দেওয়ার পর এখানে আপনাকে সম্পূর্ণ স্পিন করুন অ্যাটিটিউড বার্তা এ টু জেড। দেখেন আপনি কিন্তু ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে আপনি কি করবেন, ভিপিএনটা অন করবেন। সো দেখেন ভিপিএন অন করলে কী হবে, আপনার এই যে পয়েন্টটা না, আপনার কিন্তু পয়েন্টটা বেশি দিবে। সো আমি কিন্তু ভিপিএনটা অন করলাম না, কারণ একটু জাস্ট আমি আপনাকে দেখাচ্ছি, বুঝছেন? আপনি কিন্তু ভিপিএনটা মাস্ট বি অন করবেন। সো এখন দেখেন এবার পরবর্তী যে টাস্কটা রয়েছে কি টাস্ক, এই যে আপনার স্পিন, এই যে স্পিন, এই স্পিনের উপরটা ক্লিক করবেন। সো ক্লিক করার পর আপনাকে এখানে স্পিনের জন্য এই যে প্লে, এই প্লে নাওতে একটা চাপ দিবেন। চাপটা দেওয়ার পর এটা কিন্তু আপনার লাইভে ঘুরবে। এটা ঘোরার পরে আপনাকে একটা বিজ্ঞাপন দেবে, বিজ্ঞাপনটা কিন্তু মাস্ট বি দেখবেন। দেখার পরে আপনাকে কিছুটা পয়েন্ট দেবে। এইভাবে এইভাবে আপনি স্পিন করে করে আপনি দেখেন, আমি বললাম না একটা অ্যাড দেবে, এই অ্যাডটা কিন্তু আপনাকে মাস্ট বি সম্পূর্ণ দেখতে হবে। দেখেন আমি কিন্তু জাস্ট অ্যাডটা সম্পূর্ণ দেখলাম, দেখার পর আমাকে কিন্তু কত চার পয়েন্ট দিয়েছে, অর্থাৎ চারটে চার পয়েন্ট বোনাস দিয়েছে। আমি কি করব, এই যে এই যে কালেক্ট ক্লোজ, ক্লোজে চাপ দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমার কিন্তু এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সো এখন দেখাবো, আমি ব্যাগে চাপ দেবো। ব্যাগে চাপ দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আপনার তিনটা সিস্টেম রয়েছে। আপনি জাস্ট এখানে আসলেই বুঝবেন যে এইভাবে এইভাবে আপনাকে ইনকামটা করতে হবে। এখন দেখেন <clears throat> আপনি এই টাকাটা কিভাবে তুলবেন। মনে করেন আপনার এই ব্যালেন্সের পয়েন্টটা আর ইনকাম হয়ে গেছে, এখন আপনি পয়েন্টের বিনিময়ে কিভাবে এক্সচেঞ্জ করে আপনি বিকাশে নিয়ে আসবেন। আনার জন্য এই যে এখানে বলতেছে কি, এই যে আপনার গেট ইট, এখানে চাপ দিবেন গিফটে। গিফটে চাপ দেওয়ার পর এমন একটু লোড নেবেন। লোড নেওয়ার পর আপনি টাকাটা নেবেন কিসে, আর যেহেতু আমি বাংলাদেশ সেটু নেব কি বিকাশে অথবা নগদে। আমি বিকাশে চাপ দেবো। দেওয়ার পর এখানে দেখবেন এইখানে যখন আপনার ব্যালেন্সে দশ হাজার পয়েন্ট হয়ে যাবে তখন কিন্তু আপনি পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন, এবং যখন বিশ হাজার পয়েন্ট হয়ে যাবে তখন কিন্তু আপনি একশো টাকা ইনকাম করে এই জায়গায় আপনি বিকাশে তুলতে পারবেন। দেখেন এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, এই যে এইখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে আপনি কি করবেন, রিডিমে চাপ দিবেন। চাপটা দেওয়ার পরে আপনি ইনস্ট্যান্ট কিন্তু আপনি বিকাশে পেমেন্টটা পেয়ে যাবেন। সো এখন বলবেন ভাই এখানে তো পয়েন্ট খুবই কম দিচ্ছে। না রে ভাই, আপনি জাস্ট এখানে এসে আপনি কাজ করলে আপনার পয়েন্টটা কিন্তু বেশি দেবে। আপনি জাস্ট ভিপিএনটা দেখলে সব কিছু এখানে আপনার পয়েন্টটা বেশি দেবে। সো আপনি জাস্ট পয়েন্ট ইনকাম করবেন এবং এইভাবে কিন্তু আপনি বিকাশ নগদ রকেটে পেমেন্টটা তুলতে পারবেন। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।